শুভ জন্মদিন বলো, আগে কেকটা কাটা হোক। আরে বাবারি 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 আরে আরে বাবারি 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 বাবারি। শুভ সকাল, জল তরঙ্গ থেকে সবাইকে স্বাগত। আজকে একটা বিশেষ দিন, সেটা তোমাদেরকে দেখাচ্ছি বা জানাচ্ছি। আর একটা বিশেষ দিন হলো আমরা একটু বেরোবো, তো সেটা কোথায় যাব সেটা পরে অবশ্যই জানাবো, কিন্তু এখন যে বিশেষ দিনটা সেটাই তোমাদের সামনে নিয়ে আসছি। সঙ্গে থাকো, দেখতে থাকো, চলো। এই যে কেক এসে গেছে, হ্যাপি বার্থডে অরিজিৎ। আমার ছেলের নাম অরিজিৎ, আর অরিশাও আছে। তো যাই হোক, সব কিছু অরিশাকে তো নিতেই হয়, দিতেই হয়। তো চলো তোমরা সঙ্গে থাকো। ছেলের জন্মদিনের ড্রেস, এই জামাটা, এটাও পিটার ইংল্যান্ডের, এটা দিয়েছে শ্বশুরবাড়ি থেকে। আর প্যান্টটা দেখো। আর এই যে প্যান্টটা হলো পিটার ইংল্যান্ডে, এটা মা বাবার তরফ থেকে। আর একটা আছে দারুণ গিফট, সেটা ওর বৌমা দেবে।
কি হলো? কাঁদছিস কেন?
আমার নাতনির এই এক সমস্যা, এই বাড়িতে কোনো একটা অনুষ্ঠানে।
আরে তো আমাদের করবো তো।
বাবু এদিকে আসো, এদিকে আসো, তোমারও শুভ জন্মদিন। না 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 না, অরিশারও শুভ জন্মদিন।
বুড়ি কোথায় তুই? বুড়ি তো, বুড়ো বুড়ো তো আমি।
বুড়ি বলিনি তোকে, একদমই বুড়ি বলিনি। তোর বাবা বুড়ো হয়ে গেল, তাই না?
আমি বুড়ো হয়ে গেছি। চলো।
কি হলো, তোমার সাজগোজ হয়েছে? আগে কেক কাটা হবে, তারপরে যে খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে। আজকে শুভ জন্মদিন অরিজিতের আর অরিশার, তো দুজনেরই শুভ জন্মদিন। এখন অরিশার জন্মদিনটা আমাদের বলতে হয়, আমাদের বাড়িতে কোনো রকম অনুষ্ঠান থাকলে, শুভ বিবাহবার্ষিকও যদি থাকে, সেটাও অরিশার নামটা বলতে হয়। তো এটা তোমরা সবাই বুঝে নেবে, কিছু করার নেই, ও তো বাচ্চা, ওরও এই ব্যাপারটা, হ্যাঁ অনেকবার জন্মদিন হয়।
বছরে অনেকবার জন্মদিন।
তো যাই হোক, আমাদের পরিবার এই তো তোমরা দেখছোই, আমরা এই ছোট্ট পরিবার নিয়ে আমরা সবসময় খুব হাসি খুশি থাকি।
ও দেবে, আমি দুজনে মিলে পুজো করবো।
তো আমার ছেলের জন্মদিন, তো আজকে কেক কাটাটা আমরা সকালেই করছি এই কারণে আমাদের আজকে একটু বেরোনোর ব্যাপার আছে, সেই জন্য কেক কাটাটা করার পরে তারপরে ও খাবে। এই যে ওর পরিবার, চলো কেকটা কেটে নাও। ফু দাও, ফু দাও, ফু দাও। হ্যাঁ, বাবা বাবা বাবা, কি সুন্দর, বাবা বাবা বাবা, খুব সুন্দর, খুব সুন্দর। ক্লাপ করো, ক্লাপ করো, ক্লাপ করো, ক্লাপ করো, ক্লাপ করো। শুভ জন্মদিন, বাহ, শুভ জন্মদিন বলো, আগে কেকটা কাটা হোক।
দাঁড়া, এবার এটা চলবে।
আরে বাবারি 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 আরে আরে বাবারি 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 বাবারি, দারুণ হয়েছে, দারুণ হয়েছে, দারুণ দারুণ দারুণ, খুব সুন্দর, খুব সুন্দর। অনেকক্ষণ ধরে জ্বললো না?
এবার কেক কাটো, এবার কেক কাটো।
বলো বাপু,
হ্যাপি বার্থডে।
হ্যাঁ, happy birthday to you, happy birthday to you.
বলো
Cut cut.
Arijit, Orisha, দুটো নাম বলতেই হবে। অরিশার অনেকবার জন্মদিন হয়।
কাট।
বেটু, বলো হ্যাপি বার্থডে পাপা।
হ্যাপি বার্থডে। ও বলো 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 বলো, হ্যাপি বার্থডে বলো, পাপা বলো।
বলো হ্যাপি বার্থডে পাপা বলো। তুই হ্যাঁ,
হ্যাঁ জোরে বলো, জোরে বলো, জোরে।
আবার কাটো কাটো কাটো,
তুই আবার গিফট দিয়েছে।
কাটো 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 কাটো, একটু পাপাকে খাইয়ে দাও।
কাটো কাটো, নিয়ে যাবে।
হ্যাঁ তারপর তোমাকে, আচ্ছা পাপা তো আগে তোমাকে খাওয়া,
তারপরে আমি আগে তোকে খাইয়ে দিই, দেখ কেমন কাটি।
আমি কি আগে বাবাকে খাওয়াবো?
আগে পাপাকে খাবে। আচ্ছা ঠিক আছে, তোমার যেটা ইচ্ছে।
আমি তোকে খাওয়াবো না, তুই আমাকে খাওয়াবি? তোকে খাওয়াবো।
না, তুমি।
আচ্ছা দিয়ে খাওয়া।
পাপাকে খাই দে।
আচ্ছা বাহ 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 বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
হয় চকলেট।
মামুনি বাবিকে খাওয়াও।
আমি দিচ্ছি বাবিকে।
আমি কেক খাবো না, আমাকে ওই একটুখানি দে, একটুখানি।
জাস্ট একটুখানি বাবি।
দাঁড়াও।
হ্যাঁ বাবিকে দাও, বাবাই।
এটা ভালো না।
এবার পুকলুকে দাও আগে।
হুম হুম।
এবার একটু পুকলুকে খাওয়া।
আচ্ছা ওকে খাওয়া, ওকে খাওয়া। হ্যাপি বার্থডে অরিশা। এবার অরিশার বাবাকে দিয়ে দিই। হ্যাঁ এটা তোমার, দাও তোমাকে খাইয়ে দিই।
ওটা খাইয়ে দিও, খাই দাও।
Happy birthday Orisha, happy birthday Arijit, happy birthday Orisha.
বাবি খাইয়ে দিয়েছো?
হ্যাঁ বাবি খাই দাও।
এবার অরিশার মা করবে। এবার দাঁড়াও।
তুলে নাও, একটা তোলো। পুকলুকে খাওয়া। এবার তোমার
বাবা বাবা বাবা, হ্যাপি বার্থডে, হাতে তালি দাও। Happy birthday Orisha, happy birthday Arijit.
হুম হুম হুম
Arijit,
আমি আর পায়েলকে খাওয়াবো, দাও।
পায়েলকে খাওয়াও, খাওয়াও খাওয়াও। হাত দিয়ে দে না, হাত তো পরিষ্কার।
না না, দিয়ে হাত পরিষ্কার দাও।
হ্যাঁ
এতটা তুলছি তো ওই জন্য।
আচ্ছা তুমি আমাকে খাওয়াবে বাবু, আমাকে খাওয়াবে?
চলে
আচ্ছা চলো
গিফট ওপেন।
এবার গিফট ওপেন করছি।
গিফটটা দাও, গিফটটা দেখো,
এটা আমার।
গিফট কর।
পায়েলের গিফটটা দেখো।
আমি।
দিয়ে দাও বাবাকে, দিয়ে দাও বাবা।
বাবাকে দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। বাবা এটা হলো, হ্যাঁ
এটা বড়দের গিফট মনে হয় না?
এটা বড়দের গিফট না।
আচ্ছা, না না দুজনেরই, দুজনেরই, দুজনেরই।
এটা দুজনেরই। এটা আমি পুকলুকে দিয়ে দিই, দেখে নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা দারুণ গিফট, দারুণ গিফট।
হ্যাঁ,
এটা অরিশার জন্য, এটা তো
কিন্তু এটা কি?
দেখি
ভালো তো। আর এটা কি, দাঁড়া আবার খুলুক, দেখাচ্ছি, আনবক্সিং করুক।
মনে হচ্ছে একটা ভালো খেলনা।
এটা খেলনা মনে হয় না তোকে।
পায়েল কি গিফট দিল তার হাজবেন্ডকে, সেটা একটু আনবক্সিং করুক দেখি। কি রে, তো জামার সাথে প্যাকেটের রং মিলে গেছে।
আমার সাথে প্যাকেটের রং ম্যাচ হয়ে গেছে।
ওরে বাবা, স্মার্ট ওয়াচ,
ওরে বাবা, কি জিনিস! আরে বাবা, দেখা একটু ছবিটা তোল। দারুণ গিফট দিয়েছে, ওরে সাবাস, দারুণ গিফট।
মহেশ,
দাঁড়াও, তোমাদের একসাথে ছবি নিই।
আরে ব্যাপার রে, এইটা তো দারুণ জিনিস দিয়ে।
দারুণ জিনিস দিয়েছে, বা
এটা আমি বার করবো না,
না,
না একটু বের করে দেখা
হাতটা ইয়ে আছে, নষ্ট হয়ে যাবে।
কিচ্ছু হবে না, চলো।
আরে না না, হাত হয়ে যাবে নষ্ট অন্য।
তাহলে। তুই ইয়ে কর, তোর খুব প্রয়োজনীয় জিনিস তাই তো?
এটা ব্লু।
এটাও ব্লু, এটা চার্জিংও দিতে হবে।
এটাও ব্লু, বাহ খুব ভালো। এটা দিয়ে কি ফোন টোন সব হবে?
সব হবে।
ফোনও?
ভালো হয়েছে, দারুণ জিনিস পেয়েছি।
কি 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 ঘড়ি বলে একে?
Smart watch.
ও স্মার্ট ওয়াচ, আচ্ছা আচ্ছা।
এটা কত নিল এটা?
আর কেন এখানে দামের কথা বলছিস, কি অবস্থা?
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, এবার দুপুরের খাওয়াটা হবে, কারণ আজকে আমাদের যেহেতু আমরা বেরোচ্ছি সবাই, তুমি চলে যাচ্ছ কি গো?
হয়ে গেছে। এটা রেখে দাও। এটা এখন
তাকাও তাকাও একটু সবাই, পায়েল একটু দাঁড়া। যেহেতু আমরা বেরোচ্ছি সেই জন্য সব কিছুই এখনই সারতে হচ্ছে।
thank you.
সকালবেলায় কেক কাটা হলো, এরপরে ভাত খাওয়া হবে। তো চলো তাকাও তাকাও তাকাও।
চলো এটা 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 ফ্রিজে ঢুকিয়ে দাও আমাকে। ওখানে পাওয়া যায় না।
এই যে এটা লাঞ্চ মেনু। যেহেতু আমরা বেরোবো বলে সেইভাবে আয়োজন মানে করা হয়নি। পায়েলি সকালবেলা রান্না করেছে, আমি পায়েসটা করে রেখেছিলাম। ভাত আছে, 5 রকম ভাজা আছে, ডাল আছে, মাছের ঝাল আছে।
চাটনি খাবে?
না চাটনি দেওয়ার দরকার নেই।
তুমি কতটা
ও এখন আসলে আমাদের খুব তাড়াহুড়ো আছে, এখন বেরোবো। চলো তার মধ্যে জন্মদিনটা সারছি। এই যে দেখো এবার খাওয়া দাওয়া হবে। এবার আমরা বেরোবো বলে এই যে তাড়াহুড়ো করে এই জন্মদিনটা আমার ছেলের সারলাম। এই রান্না হয়েছে একদম অল্পের উপরে, কিছুই খাবে না তো যে বেরোবে, তাই আমি একটু আশীর্বাদ করব আর পায়েসটা খাইয়ে দিচ্ছি, সঙ্গে থাকো। না আমার সোনা ভালো থাকুক, অনেক পড়াশোনা হোক। হ্যাঁ এটা দিচ্ছি, এটা দিচ্ছি, সবাই দিচ্ছি, সবাই দিলাম, ওকে আগে করছি।
দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি। ভালো হয় না
বাবু অনেক বড় হও, হ্যাঁ সোনা সোনা। ওড়িশার কতবার জন্মদিন দেবো?
ঠিক আছে, ছোট মানুষ,
উলু দেবো, উলু দেবো।
ছোট মানুষ ওইগুলো ভালোবাসে।
ছোট মানুষ। হ্যাঁ সুস্থ থাকো, সবচেয়ে বড় কথা সুস্থ থাকো। দাঁড়া দাঁড়া, আগে আশীর্বাদ করি, আগে আশীর্বাদ করি।
একটু গালে দাও, আমাকে একটু গালে দাও।
হ্যাঁ দেবো, তোমার গালে দেবো? ও আচ্ছা, ওর গালে দেওয়া হয়নি। আচ্ছা আচ্ছা, সব আছে।
ও বসে বসে সব ওয়াচ করছে কোনটা মিসিং গেল।
ওর বাবাকে কি দেওয়া, ও বুকে দেওয়া হয়নি? ও বুকেও দেওয়া হয়নি। আচ্ছা সব জায়গায় দিলাম সবাই। তা তোমাকে পায়েসটা আগে খাওয়াই না? আচ্ছা অরিশাকে পায়েসটা আগে খাওয়াই। হ্যাপি বার্থডে অরিশার, সারা বছর হ্যাপি বার্থডে অরিশার, সারা বছর হ্যাপি বার্থডে অরিশার, ঠিক আছে? খুশি?
হয়ে গেছে।
আচ্ছা এবার অরিজিতের হ্যাপি বার্থডে করি।
বাংলার বছরে প্রথম জন্মদিন।
হ্যাঁ হ্যাঁ, না না, ও তোমার বাবার তো একসাথেই, তো বাবারটা করবো না।
দুজন করতে হবে।
আজকে 23শে জ্যৈষ্ঠ, আর 7ই জুন পরে 23শে জ্যৈষ্ঠই আজকে আমরা জন্মদিনটা পালন করলাম, যেহেতু আমাদের বেরোনোর ব্যাপার আছে।
বাংলা মতে, বেরোনোর ব্যাপার না, বাংলা মতে,
আর বাংলা মতেই করলাম, বাংলা মতেই আমরা,
সে বাংলা মাতে।
বেঙ্গলি ক্যালেন্ডার।
হ্যাঁ Bengali calendar. এই যে পায়েস তিনবার।
অ্যাকচুয়ালি আমরা বাঙালি হিসাবে বেঙ্গলি ক্যালেন্ডারটাই ফলো করা উচিত, ওটা তো ইংলিশ ক্যালেন্ডার।
দাঁড়া, আশীর্বাদটা করিনি আমি, আশীর্বাদটা করছি, দাঁড়া আরেকবার একটু দিই। আমি কিন্তু কেক কাটার থেকে আমি কিন্তু এই জিনিসটাই আমার মানে বেশি, যে এটা পরমান্ন, এই পরমান্নটা দেয় কেন? পরমায়ু বৃদ্ধি হয়, এই জন্যে এটা দেওয়া হয়। সুস্থ থাকো, দীর্ঘজীবী হও, সবচেয়ে বড় জিনিস। এই আসো গো, আসো, ওকে একটু আশীর্বাদ করে নাও।
থামি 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 থামি, এরকম কেন করছিস?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তোমাকে একটু এরকম করতে হবে,
হ্যাঁ, আমি একটু করি
না,
ঠিক আছে, তুমি একটু আশীর্বাদ করে নাও।
চশমাটা রেখে দিই।
আগে ওকে।
হ্যাঁ, আগে পুগলুকে।
আচ্ছা, তুমি আশীর্বাদ
লেডিস ফার্স্ট.
আগে এইটা আগুনটা
আগে আগুনটা দাদা পারবে না, দাদা পারবে না, দাদা পারবে না, বাবা সব করতে হবে, কিছু বাদ দেওয়া যাবে না।
আগুনটা না, আগে আগে দাদা ফার্স্ট। হ্যাঁ,
মাথায় কেন দাও?
আচ্ছা মাথায় দে, সম্পূর্ণ দাও, যা যা করা, যা যা, হ্যাঁ সব বাবা সব
বুকে
হয়েছে,
ঠিক আছে।
না না, হয়নি হয়নি।
এবার তুমি ওদিকে সরে যাও, সরে যাও বাবু, দেরি হয়ে যাচ্ছে,
দেরি হয়ে যাচ্ছে, গাড়ি ট্রেন চলে
দেরি হয়ে যাচ্ছে।
12টা বেজে যাচ্ছে।
যাবে, ট্রেন চলে যাবে।
ওটা দাদা করবে,
গালে গালে গালে
গালে আমাকেও করে না,
গালে দাদা ওগুলো তো স্বামী করে দিল না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না
দাঁড়াও,
এবার একটু খাইয়ে দাও পায়েলকে, পাপাইকে, ওকে খাওয়া আগে।
আগে ওকে খাও অল্প করে, একবার,
হ্যাঁ একবারই দাও, পাপাইয়েরও একবারই দাও, ব্যাস হয়ে যাচ্ছে না।
আমাকেও একবারই দেবে।
এবার
আশীর্বাদ করেছো?
ঠিক আছে।
প্রণাম অত ছোটরা ঠিক আছে, অত ছোটরা, ছোটরা
ভাবি মাথা ব্যথা হচ্ছে।
তুমি প্রণাম করতে নেই, তুমি আমাকে হ্যাঁ আদর করো।
ছোট তো তুই। হ্যাঁ, হ্যান্ডশেক, হ্যান্ডশেক। আরে ঠিক আছে, কর যা।
আচ্ছা যা।
আরে দাও না, দাও।
পায়েল খাইয়ে দে, দুজনকে একটু খাইয়ে দে। কেন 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 কেন? হ্যাঁ বাবা বাবা বাবা, অরিশার হ্যাপি বার্থডে, অরিশার হ্যাপি বার্থডে।
আমাকে একবার খাইয়ে দাও।
তাই তো, অরিশাকে একটু খাওয়াতে আর একবার। হ্যাঁ অরিশাকে আর একবার খাওয়া, আমি ফটোটা তুলে নিই। আচ্ছা অরিশার হ্যাপি বার্থডে, তাই তো, বাবা বাবা ঠিক আছে পাপাই খেয়ে নাও।
ওখানে গিয়ে খাবি, ওকে খাইও না এখন কিছু, স্টেশনে গিয়ে খাবি।
হ্যাঁ খেয়ে নাও, খেয়ে নাও।
হ্যাঁ ট্রেনে আমার খাস না, যা চলে যা।
এবার পাপাই খেয়ে নিচ্ছে। কি খাবে তুমি এখন?
পায়েল
বাবার সাথে মার সাথে ভাত খাবে?
তাহলে বাদ দে, তাহলে বাদ দে, ভাতটা নিয়ে নে।
এ পায়েল, মাছ তো এতটুকু খাবো না।
তো যাই হোক, জন্মদিনের অনুষ্ঠান
যতটুকু হোক তাও ফ্রিজে রেখে দে।
হ্যাঁ
কমপ্লিট হলো কি? ঠিক আছে, খুশি আছো?
খুব সুন্দর।
হ্যাঁ, সবাইকে একটু দেখিয়ে দিই। কী গো, তুমি ওপরে আবার যাচ্ছ? আমরা সবাই রেডি হয়েছি বেরোবো বলে।
কি করবো বলো,
চলো, শুভ জন্মদিনের অনুষ্ঠান এখনকার মতো, মানে এখনকার মতো কি, আজকে এবছরের মতো, প্রতি বছর বারবার যেন এই দিনটা আসে।
ওকে দেখো।
অনেক শুভকামনা রইল, আশীর্বাদ রইল, তাই না?
নে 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 নে।
তোমাদের জন্য অনেক আশীর্বাদ রইল। তাহলে আমি ভিডিওটা এখানেই শেষ করলাম।
তোর দুধটা নিয়ে নে,
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে।
পিছিয়ে নে।
চলো।
আছে কি?